আমরা আপনাদের উপর আস্থা রাখতে পারছি, সরি, হ্যাঁ আমরা আস্থা রাখতে পারতেছি না। প্লিজ প্লিজ কোঅপারেট করেন, প্লিজ কোঅপারেট করেন।
না না ঠিক আছে ভাই, থাকেন, অসুবিধা নাই, থাকেন থাকেন থাকেন। আসলে কি
সবাই কথা বলেন না, সবাই কথা বলেন।
আমরা দেখছি ছাত্ররা বলছে যে প্রশাসনের উপরে তারা আস্থা রাখতে পারছে না, অর্থাৎ তারা বলছে যে আমরা পুলিশের উপরে আস্থা রাখতে পারছি না, আপনারা এখান থেকে চলে যান, এটাই বলছে।
আপনাদের কোনো কারণে, সাধারণ এখানে উপস্থিত যারা আছে, কোনো কারণে আমরা আপনাদের পোশাকের প্রতি সম্মান প্রদর্শন করেই বলতেছি, এখানে বিভিন্নভাবে বিভিন্ন ইউনিভার্সিটি না বিভিন্ন টিম যেখানে আজকে আমরা পরিস্থিতির নিয়ন্ত্রণ করতে পারেন নাই আপনারা, কেন ছাত্রদের বুকে গুলি লাগলো, কেন আজকে আনসারের একটা বিক্ষিপ্ত পরিবেশ সৃষ্টি করলো?
জবাব চাই, জবাব চাই।
এবং এই জায়গায় না, জবাব ওনার কাছে চাই না, জবাব ওনার কাছে চাই না। জাস্ট আপনারা এই জায়গায় ফেল হয়েছে, এটা রাইট। আপনারা তো এখানে ছিলেন,
শত শত ভাই আমার হসপিটালে
আচ্ছা ভাই বলুক বলুক, একজন বলুক।
এখানে তো আপনারা ছিলেন, প্লিজ আপনারা ছিলেন না তো? আপনাদের কাছে এই শিক্ষার্থীরা আনামত ছিল, শিক্ষার্থীরা আসছে এখানে, এরা যেই শিক্ষার্থী আসুক, এরা রাষ্ট্রের আপনাদের কাছে আপনাদের ডিউটিতে আনামত ছিল, কিন্তু এই আনামত আপনারা রক্ষা করতে পারেন না। অতএব আমরা এখানে যেহেতু সেনাবাহিনীর সদস্যরা আসছে, ওনাদের প্রতিও যেমন আছে, দেশের প্রত্যেকটা বাহিনীর প্রতি আমরা আস্থাশীল, কিন্তু এই মুহূর্তে আমরা চাচ্ছি যে প্লিজ আপনারা একটু সাইডে থাকেন, একটু সাইডে থাকেন।
আমরা পুলিশ বাহিনী
ঠিক ঠিক।
আমরা কারণ এইখানে উৎসুক
চাচ্ছি যে আপনারা একটু সাইডে থাকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
শিক্ষার্থীরা কারা কখন কি কোন পরিস্থিতিতে কোন দাবি তোলে, আমরা চাচ্ছি যে এই জিনিসটা স্বাভাবিক থাকুক, প্লিজ।
আব্দুল্লাহ ভাই, আমরা যেমনটি জানি আপনারা হাসপাতালে আপনারা যে ছাত্র ভাইরা ছিল
স্বাভাবিক করতে হবে না, স্বাভাবিক করতে হবে না, স্বাভাবিক করতে হবে না, স্বাভাবিক কি করতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে আমার একদিন ঝামেলা হয়েছে, ধরেন একদিন ঝামেলা হয়েছে, দুই ভাই আমরা, ঝামেলা হতে পারে না একদিন, তো তারপরে কি সারাদিন এটা চলবে?
তাদের ইনজুরি নিয়ে আপনারা দৌড়াদৌড়ি করছেন, হঠাৎ করে এই 8 ঘন্টা তারা বন্দী ছিল এখানে।
না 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 না
না বাকির মতো গুলি করছেন।
বাবারে, এটা কত দেবে, কত দেবে?
ভাই, একটু বিশ্বাস রাখেন একটু
আমি বেতন নেবো কিন্তু কাজ করবো না, এটা হইলো?
হ্যাঁ ওটা হবে, এই যে আবার বুলেট, এই যে আবার
এটা হইলো?
পুলিশ বাহিনী।
বুলেট,
তাহলে আজকে আপনারা
আমি বলি
গ্যাস, আর কত বিশ্বাস করবো?
ব্যর্থ কেন? না না, ওয়েট ওয়েট ওয়েট, আমিও এক সাংবাদিক। আপনারা যদি ব্যর্থতার যে প্রশ্নটা আসছে, তাহলে আজকে কেন ব্যর্থ হলেন?
আজকে কোন জায়গায় ব্যর্থ?
এই যে আপনারা প্রথমে পুলিশ বাহিনী যে প্রোটেক্টটা দেওয়ার কথা ছিল, আপনারা এত বড় আন্দোলনে অনেক প্রোটেক্ট দিতে পারছেন, কিন্তু আপনারা এই সামান্য আনসারদেরকে কেন প্রোটেক্ট দিতে পারলেন না?
এই যে আজকে তো আপনারা ছিলেন না আপনারা।
আপনারা কি 100% শিওর ছিলেন যে এই আনসার বাহিনীর ভিতরে শুধু আনসারই ছিল নাকি আনসারের পোশাকে অন্য কেউ ছিল?
উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না।
নাম্বার 1। নাম্বার 2 ছিল যে পুলিশ সর্বত্র যখনই চায়, আমরা আন্দোলনের সময় আমরা দেখেছি যে আপনারা দমন নিপীড়ন কেমনভাবে করতে পারেন, এটা বাংলাদেশের জনগণ দেখেছে। সেই জায়গাটা থেকে আপনারা সামান্য কয়েকজন আনসারকে কেন দমন করতে পারলেন?
তাহলে আপনাদের ভিতরে একাত্মতা এখনো তৈরি হয় নাই, এটা কি বলতে পারি?
আমরা যেমন দেখছি ভাই, আমি আপনার সাথে একটু যোগ করি এখানকার এই বিষয়টা, আমার এক সাংবাদিক ভাই মারা গেছে।
আপনাদের পুলিশের ভিতরে এখনো একাত্মতা তৈরি হয় নাই। তাহলে এখন আপনারা এখানে যারা আসছেন তারা আপনারা তো রাষ্ট্রীয় কার্যে আসছেন, রাষ্ট্রীয় কার্যে আসছেন, সেই কার পুনে আসছেন?
আচ্ছা, ওনার কথাটা বলতে
মিলাই দেশটাকে আগায়
না না না, এখন হাতে হাত মিলাইতে আমরা আস্থাশীল না, আপনাদের প্রতি আস্থাশীল।
আপনারা তো সেই পুলিশ যে পুলিশ আমার বুকে গুলি মারছে, আমার বুকে গুলি করছে।
আচ্ছা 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 আচ্ছা, লাস্ট একটা মিনিট একটা কথা বলি, একজন কথা বলুন।
আমরা আজকের জন্য বলি, আমরা এত কিছু যাব না, আমরা আজকের জন্য চাচ্ছি যে পুলিশও আমাদের বন্ধু, সেনাবাহিনীও আমাদের বন্ধু, সবাই আমাদের রাষ্ট্রীয়।
আজকের জন্য
আচ্ছা, আমরা ওনার মন্তব্যটা একটু শুনি। উনি, হ্যাঁ, আপনার মন্তব্যটা একটু বলেন।
না না, এই মন্তব্যের কিছু নাই, আমি ওনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, বলেন না, বলেন বলেন, সমস্যা নেই।
আনন্দ।
ভাইয়া, যারা যারা
না না, এখন জাস্ট আজকের পরিস্থিতি আপনি বুঝেন।